পবিত্র কাপড় পবিত্র করার পদ্ধতি কি হবে এর আগে আমরা এই বিষয়ে বলেছিলাম যে কোন কাপড় যদি অপবিত্র থাকে সালাতের জন্য যেহেতু শরীরের পোশাক এগুলো পবিত্র থাকা শর্ত সেজন্য আমাদের অপবিত্র পোশাক আশাককে আমরা পবিত্র কিভাবে করব সেই পদ্ধতি জানা থাকা দরকার আপনার পোশাকের বা কাপড়ের চোপড়ের যদি কোনো এক জায়গায় অপবিত্রতা লেগে থাকে সেটা পেশাব হতে পারে পায়খানা হতে পারে যে কোনো ময়লা যদি অপবিত্রতা যদি লেগে থাকে নাপাক হয় যে জায়গাটা নাপাক হয়েছে ওই জায়গাটার নাপাককে আপনি দূর করে দিলে রিমুভ করে দিলে সে কাপড়টা কী হয়ে যাবে পাক হয়ে যাবে কথার কথা কাপড়ে কোনো এক জায়গায় পেশাব লেগেছে তাহলে যে জায়গাটা পেশাব লেগেছে ওই জায়গাটা যদি আপনি পানি ধুয়ে হালকা ডোলে আপনি ওইটাকে পরিষ্কার করতে পারেন এবং নাপাকের কোনো আলামত যদি আর না থাকে নাপাকের আলামত যেমন যেমন ওই নাপাক বস্তুটার গন্ধ অথবা তার বর্ণ কালার এর কোনোটাই যদি না থাকে কোনো আলামতি আর যদি না থাকে তাহলে সেটা কি হয়ে যাবে ইনশাআল্লাহ পাক হয়ে যাবে এটা হলো মূল কথা এরপরে আসি এই কাপড় চোপড়গুলো আমরা যে পদ্ধতিতে সচরাচর পাক করে থাকি তার কয়েকটা পদ্ধতি আছে এক পুকুরে অথবা টেপে অথবা প্রবাহমান কোনো পানিতে যদি আপনি নাপাক কাপড় ধোন তাহলে তার পদ্ধতি কি হবে এর পদ্ধতি হবে এই যদি পুকুর হয় অনেক বড় পুকুর অথবা নদীর ধার অথবা টেপ তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে কাপড়কে ধরে যদি একটু ডলেন হালকা একটু কসলাইলেই সাধারণত নর্মাল নাপাকগুলো কি হয়ে যায় দূর হয়ে যায় বাস এর মাধ্যমে আপনার কাপড় পাক হয়ে যাবে আর যদি বালতি ইত্যাদিতে আপনি রেখে কাপড় ধোম তাহলে সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে বেশিরভাগ বাসা বাড়িতে আজকাল মা বোনরা হয় বালতিতে রেখে কাপড় চোপড় ভিজান সেখানে ধুন অথবা ওয়াশিং মেশিন ইত্যাদি ইউজ করেন তো বালতিতে যদি আপনি অপবিত্র কাপড় ধোন তাহলে খেয়াল করতে হবে বালতিতে যদি পানি দেন এরপর যদি কাপড় চুবান সেই পানিতে অথবা কাপড় রেখে তারপরে পানি দেন তাহলে কিন্তু অল্প পানিতে নাপাক কাপড় এর নাপাক লাগার কারণে সে পানিগুলোও বালতির পানিগুলো কি হয়ে যাবে নাপাক যদি হয়ে যায় তাহলে ওই বালতির থেকে যদি আপনি কাপড়কে উঠান আর দশ বারও চিব দেন তাহলে কোন অবস্থাতে সে কাপড় কি হবে নাপাক হবে না কারণ বালতিতে আপনি কাপড় রেখেছেন সেখানে অল্প পানিতে নাপাক লেগেছে ওই পানিটাও কি হয়ে গেছে এখন ওই পানি থেকে উঠায় বারবার যদি চিবান আর চিবাইয়া আবার সেটাকে চুবান চুবাই আবার উঠে আবার চিবান এভাবে যতবার চিবাইতে থাকেন না কেন কখনো সেটা কি হবে না পাক হবে না আপনি বালতিতে রেখেছেন পাউডার ইত্যাদি দিয়া ঠিক আছে সেখান থেকে ময়লা দূর হলো এরপরে আপনাকে আলাদা ট্যাপের পানিতে ধরে সেটাকে কি করতে হবে চিবাইতে হবে তাহলে সেটা কি হবে ইনশাআল্লাহ পাক হবে আর যদি ওয়াশিং মেশিনে আপনি কাপড় ধন সেক্ষেত্রে ওয়াশিং মেশিনে আপনি যদি সমস্ত কাপড়গুলো দিয়ে দেন আর যদি ওয়াশিং মেশিনটা অটোমেটিক ওয়াশিং মেশিন হয় যেটা একদিক থেকে পাইবে পানি নিবে আর দিক থেকে পানি দূর করবে বের করবে এরকম যদি হয় তাহলে ইনশাল্লাহ টেনশনের কোনো কারণ নেই সেখানে পানি একদিক থেকে আসলো আরেকদিকে চলে গেল না পাক পানিটা স্থির থাকলো না এবং বেশিরভাগ ওয়াশিং মেশিন যেগুলো অটোমেটিক হয়ে থাকে পানি এভাবে চলে যায় আবার নতুন করে আসে আবার চলে যায় আবার আসে এভাবে কয়েকবার যদি হয় সেহেতু না পাকের কোনো কিছু আর থাকার সম্ভাবনা থাকে না বিধায় সেটা কি হবে ইনশাআ আল্লাহ কাপড়গুলোকে পবিত্র করবে তারপরেও সবচেয়ে ভালো হয় যদি আপনি ওয়াশিং মেশিনে বা বালতিতে অনেকগুলো কাপড় একসাথে ধোন যে কাপড়টা নাপাক আছে ওইটাকে সাথে হালকা একটু আগে নাপাক অংশটা দূর করে তারপরে একসাথে রাখেন তাহলে আর কোনো সমস্যা থাকবে না এ হলো মোটামুটি কাপড়কে পাক করার পদ্ধতি কিছু ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে অনেকে মনে করেন কাপড় ধোয়ার শুরুতে যদি বিসমিল্লা না বলা হয় তাহলে কাপড় কি হয় না পাক হয় না এটা আর কোনো ভিত্তি নেই হ্যাঁ যদি বিসমিল্লা বলতে পারেন একেবারে টয়লেটের কমোটের আশেপাশে না হয় পবিত্র জায়গা ভালো জায়গা হয় তাহলে যে কোনো ভালো কাজের শুরুতে মোমেন বসমিল্লা বলবে সেই বলেন তো ভালো কিন্তু বিসমিল্লা না বললে কাপড় পাক হবে না এরকম কোনো কথা নাই আবার অনেকে মনে করেন যে এতবার চিবাইতে হয় তিনবার চিবাইতে হয় পাঁচবার সাতবার চিবাইতে হয় না হলে না পাক থেকে যায় এটাও ভুল ধারণা চিবানোর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই যে তিনবার পাঁচবার দুইবার এতবার এটাকে নিংড়াতে হবে চিবাইতে হবে এরকম কোনো কথা নাই আপনি ধুয়ে সেটাকে নাপাকটা দূর করে ফেললেই হলো এখন নাপাক দূর হয়েছে কিনা এটা বুঝবেন কিভাবে ওই যে নাপাকের জন্য যদি কোনো কিনা থাকে আলামত না থাকে তাহলে বুঝবেন নাপাক কি হয়ে গেছে দূর হয়ে গেছে সচরাচর পেশাব পায়খানা এগুলো লাগলে হালকা একটু কসলাইলেই দূর হয়ে যায় সাথে সাথে এরপরে এতবার চিবাইতে হবে বিসমিল্লা বলতে হবে এরকম কোনো শর্ত নাই আল্লাহ স্মাল আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন